একটা জিনিস খেয়াল করবেন, একটা youtube ভিডিওতে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা না ইউজ করি তাহলে কিন্তু সেই ভিডিওটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তো ভিডিওতে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে অনেকের মধ্যে কিন্তু অনেক ভাবনা আসে। এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে এটা নিয়ে কিন্তু আমরা অনেকটাই ঝামেলায় পড়ে যাই। যখন আমরা কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি পরে দেখা যায় সেটা কপিরাইট চলে আসে এবং আমরা ফিউচারে সেই ভিডিওটা নিয়ে অনেক সমস্যায় পড়ি। সেই ভিডিওর যে ইনকাম রয়েছে সেটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে ওনার রয়েছে সে নিয়ে নেয়। এবার youtube এই সমস্যাটা কিন্তু সমাধান করে দিচ্ছে একটা আপডেটের মাধ্যমে। তো এই আপডেটটা আসার পরে আমি তো দেখার পরে একটা অবাক হয়ে গেলাম যে এই আপডেটটা যদি আসে তাহলে কিন্তু প্রত্যেক ইউটিউবারদের জন্য অনেক সুবিধা হয়ে যাবে। তো youtube এর যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে একটা অপশান আসবে, সেই অপশানটার নাম হচ্ছে মিউজিক অ্যাসাইনমেন্ট বলে। তো এই যে মিউজিক অ্যাসাইনমেন্ট বলে অপশানটা রয়েছে সেখানে কিন্তু একটা সার্চ করার অপশান থাকবে। সেখানে আপনি লিখতে পারবেন যে কোন ধরনের মিউজিক আপনার প্রয়োজন। যে দেখা গেল আপনার কোনো একটা সিনেমাটিক মিউজিক প্রয়োজন বা আপনার একটা মোটিভেশন মিউজিক প্রয়োজন। আপনি যখন সেটা লিখে সার্চ করবেন বা আপনি সেখানে ডিটেলসটাকে আর কি লিখে দেবেন, তখন কি হবে, এআই আপনার টেক্সটটাকে অ্যানালাইজ করবে এবং সেই টেক্সটটাকে অ্যানালাইজ করে সেই টেক্সট দিয়ে আপনাকে কিন্তু একটা মিউজিক বানিয়ে দেবে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক বানিয়ে দেবে। এবং সেই মিউজিকটাকে আপনি যদি আপনার ভিডিওতে ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু কোনো কপিরাইট আসবে না, আপনার ইনকাম কিন্তু অন্য কেউ নিয়ে নিতে পারবে না। তো এই যে ফিচারটা আসছে এই ফিচারটা অবশ্যই আপনারা ব্যবহার করুন এবং এই ফিচারের দ্বারা ইন ফিউচার আপনার youtube ভিডিওতে কখনোই কিন্তু কোনো সমস্যা করবে না ব্যাকগ্রাউন্ড মিউজিকের ক্ষেত্রে। এই আপডেটটা যখন আসবে তখন আমি ডিটেলসে আপনাদের জন্য অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। আর এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা ছোটোর মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ব্যাপারটা কি আসছে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে এবং বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও কিন্তু এই ব্যাপারে জানতে পারবে। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।